আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজু ইউটিউব মাই চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের একটি বিষয় আলোচনা করব, সে বিষয়টা হলো গার্মেন্টসে আইলেট হোল মেশিন কোন কোন কাজে ব্যবহৃত করা হয় এবং কোন কোন অপারেটর এই মেশিন চালাতে পারে, এই বিষয়ে আপনার সম্পূর্ণ আলোচনা করব আমার এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আলোচনা শুরুতে বলে রাখি, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলে আপনিও প্রশিক্ষণ নিতে পারবেন যে আইলেট মেশিন দিয়ে কী কী কাজ করা হয় এবং আইলেট মেশিন দিয়ে কীভাবে কাজ করা যায়। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে গার্মেন্টসে আইলেট হোল মেশিনটি একটি গুরুত্বপূর্ণ মেশিন। এই মেশিনটি সেট করা বা মেশিনটি অ্যাডজাস্ট করা বা টাইমিং করা খুব গুরুত্বপূর্ণ একটি কাজ এবং খুব ক্রিটিক্যাল কাজ। এটা সব ধরনের মেকানিক্স পারবে না, সিনিয়র মেকানিক যারা তারাই পারবে। এবং এই মেশিনের যে অপারেটিং করা, সে সব অপারেটর এই মেশিন চালাইতে পারবে না এবং এই মেশিন সম্পর্কে সব অপারেটরের কোনো আইডিয়া নাই। এই মেশিনটি সম্পূর্ণ হাতের উপর চালাইতে হয়। দেখা যায় যে আপনি একটি হাতের সাথে দুইটা উপর আছে, আপনি একটা থেকে আপনার ফিট জাগবে আর একটা থেকে মেশিন অন হবে। এবং এই মেশিনটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব ভালো অপারেটর দিয়ে এই মেশিনটি চালাইতে হয়। এবং এই মেশিন থেকে যে কাজ করা হয় সেটাকে বলা হয় হোল। বিশেষ করে প্যান্টের কাজে এবং জ্যাকেটের কাজে ব্যবহৃত হয়ে থাকে। প্যান্টের কাজে যে সকল মাউথ ক্লোজের ভিতরে যে হোল থাকে এবং একটি বাটন থাকে, এখানেই সেই আইলেট হোলটি ব্যবহার করা হয়। এবং এই মেশিন স্পিড তত বেশি না, সেই স্পিড খুব কম, এটা স্পিড খুব কম। এবং যে নাইফ, যে নাইফটাকে বলা হয় সে নাইফটা আসলেও ও নাইফটা স্মুথলি না, সেটাকে দেখা যায় একটি লোহার টুকরোর মতো। এটা শুধু প্রেশার আছে, প্রেশার পরে কেটে যায়। আর অন্য অন্য মেশিনে যে আমরা নাইফ ইউজ করি সেটা একটি নাইফের মতো খুব শার্প এবং ধারালো থাকে। এই ধারালো মেশিন নাইফ মেশিনের সাথে অ্যাডজাস্ট করে তারপরে কাজ করতে হয়। আর আইলেট টিউবের মেশিনের যে নাইফটা, সে নাইফটা একটি লোহার টুকরোর মতো, এটাকে প্রেশার দেওয়া হয়, প্রেশার দিয়ে স্মুথলি কেটে যায়। এবং সবাইকে জানিয়ে রাখা ভালো যে এই মেশিনের স্পিড খুব কম, চাইলেই অপারেটর এই মেশিন থেকে অনেকগুলো কাজ করতে বা দূরত্ব কাজ করতে পারে না। এটা মেশিনের যে ক্যাপাসিটি আছে এই ক্যাপাসিটি অনুযায়ী কাজ করতে হয়। এবং জ্যাকেটের যে ফ্যাক্টরিগুলো আছে, জ্যাকেটের ফ্যাক্টরিতে এই সকল মেশিন বেশি দেখা যায়। যেমন জ্যাকেটের হোল আপনারা যারা ইউজ করবেন দেখবেন জ্যাকেটে body hole, flap hole, cup hole, এই সকল মেশিন দিয়ে জ্যাকেটের হোলগুলো করে থাকে।
তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড, গার্মেন্টসের সকল ধরনের তথ্য এবং সকল ধরনের কাজের ভিডিও দিয়ে থাকি। তো আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই, ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।